পৌঁছে জানার কাছে নবী পাকের কাছে দাঁড়িয়েছেন, চিঠি দিচ্ছেন। এক বর্ণনা এসেছে আল্লাহ নবী নিজেই বলছেন, এই তোমার কাছে আমার একটা চিঠি আছে, চিঠিটা আমি নবী আমাকে দাও। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। নবী পাক হিজরত করে যখন আসলেন, আমাদের নবীকে কবিতার বক্তৃতা দিয়ে নবীকে সম্মান জ্ঞাপন করেছিলেন কে? সাবিত ইবনে কায়েস, উনি কবি ছিলেন। আল্লাহর রাসূলের কম বেশি 15-20 জনের অধিক সাহাবা ছিলেন কবি। নবীকে কবিতা বলতেন। জানাদের মধ্যে একজন ছিলেন যায়েদ ইবনে হারিসা, জানাদের মধ্যে একজন ছিলেন হযরতে সাবিত ইবনে কায়েস,
জানাদের মধ্যে একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জানাদের মধ্যে একজন ছিলেন আল্লাহ নবী চাচাতো ভাই, আল্লাহ নবী চাচাতো ভাই শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা, ওনার নিজের ভাই ছিলেন, ওনার নিজের ভাই, বয়সে বড়, নবী পাকের চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের কবি সাহাবী হযরত হাসান বিন সাবিত, নবী পাকের কবি সাহাবী হযরত নাফিগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের কবি সাহাবী ছিলেন হযরত কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা, হযরত কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, সব নবী পাকের কবি সাহাবী। আবার আমাদের মা সাইয়্যিদা তাহেরা তাইয়্যিবা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও আমাদের নবীকে কবিতা বলতেন। সুবহানাল্লাহ বলুন। কিতাবে এসেছে মেয়েদের মধ্যে সবথেকে বেশি হাদিস শরীফ বর্ণনা জানাত থেকে হয়েছে বর্ণিত, তিনি হলেন আমাদের মা সাইয়্যিদা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। 2210টা হাদিস মায়ের থেকে এসেছে, 2210। এত জ্ঞান আল্লাহ আমাদের মাকে দিয়েছে। নবী মাঝে মাঝে বলতেন, ইয়া আয়েশা তো হুমায়রা, আয় আমার লাল টুকটুকে আয়েশা। সুবহানাল্লাহ বললেন। আল্লাহ রাসূল নববী শরীফে ওয়াজ করতেন, দরওয়াজার আড়াল, পর্দার আড়াল, জানালার আড়াল থেকে মা ওই ওয়াজটা ঘরে বসে শুনতেন। নবী পাক যে শব্দ, যে ভাষা, যেভাবে নবী ওয়াজ করতেন, মা একবার শুনতেন, শব্দটা পাল্টাতো না, সেম টু সেম ওয়াজ মা আবার করে দিতেন, শব্দ পাল্টাতো না। সানাউল্লাহ সিদ্দিকী মাইকে উঠেছে 0.75 ঘন্টা হয়ে গেল। যদি আমাদের করে আপনারা আমাকে যদি আপনারা রিকোয়েস্ট করে বলেন, বাবাজি বা ভাইজান বা আমার পীরের আওলাদ, 5 মিনিট চুপ করে বসে আবার যে সালাম দিয়ে শুরু করেছিলেন যেভাবে ওইভাবে আবার শুরু করতে হবে, শব্দ পাল্টালে হবে না, মোবাইলে রেকর্ডিং হয়তো মিলিয়ে দেখবো। আমি সাইলেন্ট, আমি পারবো না, শব্দের এদিক ওদিক হবেই হবে। ঠিক না ভুল বলছি? ফতোয়ার নিয়ম হলো ফতোয়া মুখে ফতোয়া হয় না। ফতোয়ার নিয়ম হলো আপনি লিখে দেন, ওই লেখার উপর ভিত্তি করে নিচে লিখিত ফতোয়া। আপনি একরকম বলবেন, একরকম শুনবে, মুফতি সাহেবকে একরকম শোনাবেন, মুফতি সাহেব একরকম ফতোয়া দেবে, আপনি ওইটা শুনে আর এক রকম বলবেন, যিনি শুনবেন আর এক রকম বলবেন, মাঝখানে 5 রকম কথার পরিবর্তন হয়ে যাবে।
ফতোয়ার নিয়ম লিখিত, মুখে ফতোয়া হয় না, এতে উম্মতের মধ্যে অশান্তি তৈরি হয়ে যায়। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে হলো না? এত জ্ঞান আল্লাহ আমাদের মাকে দিয়েছে, নবী এত ভালোবাসতেন। আমাদের মা গ্লাসের যেইখানটায় ঠোঁট দিয়ে মা পানি পান করতেন, আমাদের নবী ওইখানটায় ঠোঁট দিয়েই পানি পান করতেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলা গেল না? আমাদের নবী যখন খেতেন, যেগুলো চিবিয়ে চিবিয়ে রাসূলুল্লাহ দস্তরখানা রাখতেন, আমাদের মা নবী পাকের গায়ের কাছে হেলান দিয়ে বসে মাঝে মাঝে ওগুলোকে তুলে আমাদের মা আবার খেতেন। জোরে বলবেন না? স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা হালাল সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক এটা হলো হালাল। কিভাবে যে হবে নবী পাক শিখিয়ে দিয়েছে। ওই যে বললাম, ভালোবাসায় ছুটে এসেছে, ওই ভালোবাসায় নিজের জীবনটাকে তৈরি করে। একটা হিরোর ভালোবাসায় চুল কাটতে পেরেছেন, রাসূলুল্লাহর ভালোবাসায় জীবন করতে পারেন না? ঠিক না ভুল বলেছি? একটা হিরোর ভালোবাসায় ডিজাইন করা জামা কিনে পড়তে পেরেছে, নবীর ভালোবাসায় জীবন গঠন করতে পারেন না? একটা প্লেয়ারের ভালোবাসায় ওই রকম পোশাক কিনে পড়তে পেরেছেন, চুলটা রকম দ্বারা হুনমান কাটিং চুল কাটতে পেরেছো, আর নবীর ভালোবাসায় নিজেকে সুন্নাতের উপর সাজাতে পারেন না? তার কিসের মহব্বত হলো? কিয়ামতে যে নবীর কাতারে উঠবে, ভালোবাসাটা কই? আপনার বাহ্যিকটা অন্তরত্ব প্রেম আছে, বাহ্যিকটা হলো কি? আল্লাহর রাসূল বলেছে, বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। এবার আপনি বলেন, হিরোকে ভালোবেসে হিরোর মতো সব করছে, হিরো হাতে চেন পরেছে আপনিও পরেছেন, হিরো চুল কেটেছে বেঁকা চুল আপনিও কেটেছেন। কথা বলে না? হিরো যেমন জামা পরেছে আপনিও পরেছেন, হিরো যেমন প্যান্ট পরেছে আপনিও পরেছেন, হিরো যেমন জুতো কিনেছে আপনিও কিনেছেন, হিরো যেমন স্টাইল ঘুরছে আপনিও তেমন ঘুরছেন। তাহলে ভালোবাসাটা রাসূলুল্লাহর আপনার কাছে বেশি হলো না হিরোরটা বেশি হলো? এটাই হক। আমি কাউকে অপমান করতে আসিনি, আমি আমার যুবক ভাইদের করে দূরে সরিয়ে দিতে আসিনি, আমি যুবকগুলোকে বুকে নিতে এসেছি। যদি সরিয়েই দিতাম আস্তাগফিরুল্লাহ রাগ করতাম না। ইসলাম রাগ দেখায় না, ইসলাম মানুষকে সংশোধন হওয়ার সুযোগ করে দেয়, নাম হলো ইসলাম। জোরে বলো, জোরে বলা গেল না? বলে জীবনটা সাজিয়েছেন প্লেয়ারের মতো। কিছু কিছু ছেলে কিছু কিছু প্লেয়ারকে ফলো করে না, একটু হ্যাঁ দেন, সব প্লেয়ারদের দেখে দেখে ছেলেগুলো ট্যাটু করতে শিখেছে। নাউজুবিল্লাহ বলেন। আপনি যে রাসূলের গোলাম, প্লেয়ারের ভক্ত হলেন কি করে?
যুবক ছেলে, দুনিয়ায় অনেক কিছু হয়ে যায়। আপনি নিজেকে সাজাচ্ছেন একটা হারাম লোককে ফলো করে না, আপনি নিজেকে সাজান রাসূলুল্লাহ সুন্নাতকে ফলো করে।
আল্লাহ দুনিয়াতেও ইজ্জত দেবে, কবরও শান্তি দেবে, আল্লাহ
আখিরাতের জীবনটা জান্নাতি করে দেবেন। জোরে বল,
আর একটু জোরে বলা গেল না?
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা।